ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে রোববার রহস্যজনক এক হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আব্দুল্লাহিয়ান সহ নয় জন। দুর্ঘটনার কবলে পড়া হেলিকপ্টারটি ছিল যুক্তরাষ্ট্রের তৈরি বেল টু ওয়ান টু মডেলের। এই ঘটনার পরই তাৎক্ষণিকভাবে সাহায্যকারী দল পাঠায় তুরস্ক ও রাশিয়া। যদিও হেলিকপ্টার বিধ্বস্তের পর সেটির প্রস্তুতকারক দেশ যুক্তরাষ্ট্রের কাছেও সাহায্য চেয়েছিল ইরান, তবে সেই সাহায্য করতে অস্বীকৃতি জানিয়েছে বাইডেন প্রশাসন। বরং একজন প্রেসিডেন্টের সম্ভাব্য মৃত্যু দেখার জন্যই প্রহর গুনতে বসেছিল যুক্তরাষ্ট্র। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার পর সেটি খুঁজে পেতে যুক্তরাষ্ট্রের কাছে সাহায্যের আবেদন জানিয়েছিল ইরান সরকার।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
সোমবার ইরানের পক্ষ থেকে সাহায্য চাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। ইরানের সঙ্গে কূটনৈতিক কোনো সম্পর্ক না থাকার পরও তেহরান কিভাবে ওয়াশিংটনের কাছে সাহায্য চেয়ে বার্তা পাঠিয়েছে সে বিষয়ে কোনো বিস্তারিত তথ্য দেয়া হয়নি। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার জানান, এই ব্যাপারে তিনি বিস্তারিত বলছেন না। তবে ইরান সরকার যুক্তরাষ্ট্রের কাছে সহায়তা চেয়েছিল। ওয়াশিংটন জানিয়েছিল এই ধরনের আবেদনে তারা বিদেশি সরকারগুলোকে সাহায্য করে থাকে। তবে শেষ পর্যন্ত মূলত রসদ সরবরাহজনিত কারণে ইরানকে সেই সহায়তা করতে পারেনি যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের তৈরি বেল টু ওয়ান টু হেলিকপ্টারটি সত্তর দশক থেকে ইরানের আকাশে তার ডানা মেলে আসছে। ইসলামী বিপ্লবের আগে ইরানের বহরে এই ধরনের বেশ কয়েকটি হেলিকপ্টার সংযুক্ত হয়। তবে বিপ্লবের পর মার্কিন নিষেধাজ্ঞার কারণে এসব রক্ষণাবেক্ষণের জন্য অতিরিক্ত যন্ত্রাংশ কিনতে বেগ পেতে হয় তেহরানকে। এমনকি যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় অন্য কোনো দেশ থেকেও এসব যন্ত্রাংশ আমদানি করতে পারেনি তেহরান। মূলত এই কারণেই রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনায় পড়ে। ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পর ইরান সরকার জানিয়েছিল, হার্ড ল্যান্ডিংয়ের কারণে এই দুর্ঘটনা ঘটেছে। হার্ড ল্যান্ডিং তখন বলা হয় যখন বৈরী আবহাওয়া বা যান্ত্রিক ত্রুটি অথবা পাইলটের অদক্ষতার কারণে একটি হেলিকপ্টারকে স্বাভাবিকের চেয়ে বেশি গতিতে হঠাৎ অবতরণ করতে হয়। ফলে রক্ষণাবেক্ষণের স্বার্থে অতিরিক্ত যন্ত্রাংশের অভাবে যান্ত্রিক ত্রুটির বিষয়টি হেলিকপ্টার বিধ্বস্তের কারণ হিসেবে এড়িয়ে দেয়া যায় না। আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছে, বেল টু ওয়ান টু একটি মাঝারি আকারের হেলিকপ্টার। এই হেলিকপ্টারে পনেরোটি আসন থাকে। এর মধ্যে পাইলটের জন্য একটি আসন এবং যাত্রীদের জন্য বাকি চোদ্দটি। জানা গেছে, রাইসিকে বহনকারী হেলিকপ্টারে তার সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী সহ আরও আট আরোহী ছিলেন। হেলিকপ্টার দুর্ঘটনায় তাদের সকলেই নিহত হন। এহসান আবদুল্লাহ, কালবেলা ডেস্ক।